শ্রীশ্রী বাবা লোকনাথ নাম কলিযুগে নাম জপেই সিদ্ধি। এবার পরিষ্কার পাত্রে একটু মিশ্রি কিংবা বাতাসা বা মিষ্টান্ন যা তোমার দ্বারা তার সেবায় সম্ভব তাই তার কাছে আনন্দের সঙ্গে রাখো এবং তাকে বলো তিনি যেন তা গ্রহণ করেন। তোমার অন্তরের আবেগযুক্ত ভালোবাসার যে প্রকাশ, যার সঙ্গে রয়েছে তোমার চোখে দুফোঁটা অশ্রু, সেই ভাষাই প্রকৃত দেবভাষা। ওই ভাষা শোনার জন্যই তো পরম করুণাময়ী শ্রীশ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী এসেছেন তোমার কাছে, নিজেই নিজের আসন করে নিয়েছেন তোমার ঘরে। এইবার ধূপ দীপ দিয়ে তাকে আরতি করো। ধূপ অর্থে সুগন্ধি। তোমার প্রতি তার ভালোবাসা যত প্রবল হবে ততই তুমি সর্বঘটে তাকে দেখতে পাবে। তখন তোমার ব্যক্তিগত মান, অভিমান, অভাব, অভিযোগ কমে আসবে। তাকে নিত্য সেবা ঠিক ঠিক করলে দেখবে তার সঙ্গে প্রীতির সম্পর্ক গড়ে উঠলে গুরু ভক্তি তোমার মধ্যে নিজের গতিতে খেলতে আরম্ভ করবে। দেখবে খুব সহজে তুমি আর বিব্রত বিভ্রান্তই হবে না, মানে অত সহজে তুমি আর বিব্রত এবং বিভ্রান্ত হবে না। তখন তার উপর এক আন্তরিক আস্থার মাধ্যমে ভেতরে একটি প্রশান্তি বিরাজ করবে। এই গুরু নির্ভরতার ভাব যত গভীর হবে ততই তুমি শান্ত হবে। এই শান্ত অবস্থা, সাত্ত্বিক অবস্থার এক নিজস্ব সুগন্ধ আছে। ধূপ জ্বললে যেমন সুগন্ধ ছড়ায়, ঠিক তেমনই সংসারে তার চরণাশ্রয় থেকে সেবা পূজা বা কর্তব্য পালনের মধ্যে দিয়ে নানান জাগতিক সংঘাতের ফলে তোমার অহংকারটি যেমন যেমন জ্বলবে তেমনই তোমার মধ্যে দিয়ে সুগন্ধ ছড়িয়ে পড়বে। তোমার সান্নিধ্য সকলের আনন্দের কারণ হবে। ওই অন্তঃশুদ্ধির ধূপটি জ্বালাও তার সামনে বসে। ওই আরতি প্রকৃত আরতি। মায়া মোহরূপ অন্ধকার তোমার মধ্যে তার অস্তিত্ব জ্ঞানকে প্রকাশিত হতে দিচ্ছে না। তোমার হৃদয় তিনিই বিরাজ করছেন, তিনিই তোমার অস্তিত্বের অস্তিত্ব। তাকে চেনবার চেষ্টা করো, তাকে দেখবার চেষ্টা করো। বাইরের প্রজ্বলিত দ্বীপ তোমার ভেতরের জ্ঞানের দ্বীপেরই প্রতীক। দ্বীপ যেমন তোমার অন্ধকার ঘরে তামস হরণ করে, ঠিক তেমনই গুরুরূপী জ্ঞানদ্বীপ তোমারই হৃদয় রয়েছে। তার সেবা পূজা এবং সচেতনভাবে তার আরাধনার মাধ্যমে তাকে জাগ্রত করতে হবে। অন্তরের গুরু তোমার নিষ্ঠা, বিশ্বাস এবং অভ্যাসের মাধ্যমেই জেগে উঠবে। তিনি জেগে উঠলেই মায়ার অন্ধকার আর তোমাকে গ্রাস করতে পারবে না। সৎ অসতের বিচার সহজ হয়ে যাবে। নিত্য বস্তু তুমি চিনে নিতে পারবে। প্রজ্বলিত দীপশিখা দিয়ে তাকে আরতি করার সময় তার কাছে প্রার্থনা জানাও যেন তার কৃপায় তোমার মধ্যে সত্যস্বরূপ যে ভগবত প্রকাশ, সেই নিত্য প্রকাশিত দীপ স্বপ্রকাশিত হয়। তুমি মায়ামোহের ঊর্ধ্বে তার ভুবনমোহন রূপ দর্শন করে এই জীবনেই জন্ম মৃত্যুর কালচক্রের থেকে মুক্তি লাভ করতে পারো। এইভাবে পূজার পর স্থিরাসনে বসে ঠিক ঠিক ভাবযুক্ত পূজার এবং তার বন্দনা পাঠের মধ্য দিয়ে অন্তরে অনুভব করবে এক অনাবিল আনন্দ।
সেই আনন্দকে ঘনীভূত করার জন্য এবার তার নাম জপে মন দাও। বাবা লোকনাথ নামই তো নাম। চিত্তশুদ্ধ করার জন্য সকল যুগ পুরুষ এবং বাবা স্বয়ং গুরুপ্রদত্ত নাম জপের বিশেষ মহিমা কীর্তন করছেন। বারবার ইষ্টনাম গুরুনাম অন্তরে উচ্চারণ করার নামই হচ্ছে জপ। জপাত সিদ্ধি। কলিযুগে নাম জপেই সিদ্ধি। নাম এবং নামই দুই কিন্তু এক। তার নাম বারবার জপের মধ্য দিয়ে অন্তরের অশুদ্ধি দূর হয় এবং ইষ্ট দর্শনের পথকে প্রশস্ত করে। সর্বযুগেই বহু সাধক কেবল এই নাম জপ নিষ্ঠা ভরে অনুষ্ঠান করে উচ্চ অবস্থা লাভ করেছেন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, সব যজ্ঞের মধ্যে জপ যজ্ঞই কিন্তু শ্রেষ্ঠ। ধন্যবাদ।